সারেগামা কারভা মিনি রবীন্দ্রসঙ্গীত।
ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।
জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি হয়ে উঠল রাঙা। আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূর্ব এবং পশ্চিমে। আমার একটিমাত্র পরিচয় আছে, সে আমি কবিমাত্র রবীন্দ্রনাথ। কবিশ্রেষ্ঠ রবীন্দ্রনাথ বর্তমান বিশ্বের এক বিরাট বিস্ময়। কেবল কবিশ্রেষ্ঠ হিসেবেই নয়, সর্বশ্রেষ্ঠ চিন্তাবিদ রূপেও তিনি সারা বিশ্বে সম্মানিত। মানব জীবনের এমন কোনো চিন্তা নেই, এমন কোনো ভাব নেই যেখানে তিনি বিচরণ করেননি বা নতুন দিগন্তের উন্মোচন করেননি। তিনি মানুষের সুখ, দুঃখ, আনন্দ, বেদনার পালাগান রচনা করে গিয়েছেন। তার কাব্যে ব্যথা হতো পাবে ব্যথা বিজয়ের প্রেরণা, দার্শনিক পাবেন প্রকৃত সত্যের সন্ধান, রাজনীতিক পাবেন নির্ভুল পথের নির্দেশ, মৃত্যু পথযাত্রী পাবেন মৃত্যুঞ্জয়ী সান্ত্বনা। আমরা রবীন্দ্রনাথের ভাব তরঙ্গে অবগাহন করি, তার চিন্তাধারায় চিন্তা করি, তার সুরে গান গাই, তার ভাষায় কথা বলি। এক কথায় আমরা রবীন্দ্রনাথের মরি ও বাঁচি। জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের অভিনব সাক্ষাৎকার, অভিনব কর্মসূচি, রবি দিনে আলোর খোঁজ, সিজন 2, পঞ্চম পর্ব। এই পর্বে পেয়েছি এমন একজন বিশিষ্ট মানুষকে যিনি আমাদের এই জেলার গর্ব, যিনি আমাদের এই খেজুরির গর্ব, খেজুরির বিশিষ্ট প্রধান শিক্ষক, খেজুরির বিশিষ্ট সাহিত্যিক, দৈনিক শব্দের মেঠোপথ পত্রিকার সম্পাদক, খেজুরি সাহিত্য সম্মেলনের সম্পাদক, বহু গুণে গুণান্বিত একজন মানুষ, গবেষক মাননীয় ডক্টর বিষ্ণুপদ জানা মহোদয়কে। প্রথমেই আমি জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে স্যারকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
দারুণ অগ্নিবাণে অগ্নিদগ্ধ এই পৃথিবী, সেই অনাবৃষ্টি অসুরের বাধাকে নিশ্চিহ্ন করে আজকে কালবৈশাখী প্রাণ সঞ্চার করছে প্রকৃতির বুকে। মানব সমাজে আজকে প্রাণের সঞ্চার। আজ 24শে বৈশাখ, উত্তেজনা, বাঙালি ইমেজের একটা ঘরানা, যে ঘরানার মধ্য দিয়ে আমরা আগামী দিন রবীন্দ্রনাথকে খুঁজে পাব। আজকে বিশ্ববরেণ্য এই রবীন্দ্রনাথের জন্মদিনের ঠিক আগেই আমরা একটা বিশেষ অভিনব উদ্যোগে সামিল হয়েছি। আমাদের খেজুরির অন্যতম একটি স্বেচ্ছাসেবী সংগঠন জোনাকি চ্যারিটেবল ট্রাস্ট, যার অভিনব সমস্ত উদ্যোগ আমাদেরকে সত্যি অভিনন্দিত করে, আমাদের ভাবিয়ে তোলে, আমাদেরকে সত্যি সাড়া জাগায়। আমরা খেজুরিবাসী হিসেবে সত্যি গর্বিত এরকম একটি সংগঠনকে কাজ করতে দেখে, যাদের অন্যান্য কাজকর্মের মধ্যে একটি নতুন কাজ রবি দিনে আলোর খোঁজ সিজন 2, এটাতে আমাকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি সত্যি এই জায়গাতে গর্বিত এবং আনন্দিত বটে। সারা সময় জোনাকির সঙ্গে থেকে যেটুকু আমরা অনুভব করি যে জোনাকি শুধু রাতের আলো, তার আলোর মধ্য দিয়ে আলোকিত নয়, সে খেজুরিবাসী সহ পৃথিবীতে আলো দেখাতে চায়, যে আলোতে আমরা সকলে আলোকিত। আজকে সেরকমই একটি আলোকময় দ্যুতি নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের সমস্ত কর্মকর্তা সহ সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা।
আমার প্রথম প্রশ্ন স্যার, আপনার শৈশবকাল কেমন ছিল?
দেখো, শৈশবকাল সবারই খুব আনন্দের। আমরা জানি শৈশবকাল কারুরই সেভাবে আর ফিরে আসে না। তাই শৈশবকাল আমাদের সকলের মায়া, মোহ, আনন্দ নানাভাবেই কিন্তু সকলে আমরা কাটিয়ে এসেছি। আমি কিন্তু অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা মোটামুটি স্বাক্ষর জানতেন, কিন্তু মা নিরক্ষর। সেরকম বাড়ির একদম ছোট আমি, আমার সামনে দু দিদি। বলতে গেলে ফার্স্ট জেনারেশানের এডুকেশান আমার মধ্যে, যেখানে ছোটোবেলায় বাবা মাকে আমি পেয়েছি।
বাবা মা অন্তপ্রাণ আমার। বাবা যেমন কর্মব্যস্ততার মধ্য দিয়ে সবসময় কাটাতেন, মা ছিল আমার অনুপ্রেরণা। আজকে আমি এত বড় জায়গায় এসেছি, তার অন্যতম বিষয় হচ্ছে আমার মায়ের সেই জায়গাটি। তাই আজকে মা নেই, বাবাও নেই, আজকে এই পৃথিবীতে আমি, আমার পরিবার। আজকে খুবই বলতে ইচ্ছে করে যে শৈশব দিনের কথা। গ্রামের ছেলে আমরা, গ্রামের মেটো পথ, ধুলি মাখা সব কিছুই, সেই তাল গাছ, খেজুর কুল বা আমাদের চারপাশে টক কুল থেকে আরম্ভ করে যা কিছু প্রকৃতি, সে প্রকৃতি আমাদেরকে সবসময় যেন আনন্দ দিত। ছোটোবেলায় বাবা মার কাছে খুব বেশি আবদার ছিল না আমাদের, যেহেতু আমরা খুব গরিব বাড়ির, যতটুকু পারতেন ওনারা আমাদেরকে সেই জায়গায় এনে দিতেন। লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের জীবন কাটত। ছোটোবেলায় সেই দড়ি লাগানো প্যান্ট এবং আমাদের তালপাতার চাটাই নিয়ে আমরা স্কুলে যেতাম, সকলে দল বেঁধে। সে এক আলাদা মজা, আলাদা বিষয়। এখনকার ছেলে মেয়েদের মধ্যে সেটুকু আনন্দ, সেটুকু বিষয় আমরা খুঁজে পাই না। প্রত্যেকের শৈশবকাল খুবই আনন্দের। আমরা গরিবের মধ্য দিয়ে যে শৈশবের কাল কাটিয়ে এসেছি, আনন্দ আমাদের মধ্যে, কষ্ট আমাদের মধ্যে, যা কিছু, সেটা কিন্তু সবটাই ঘিরে থাকতো বাবা মার এই স্মৃতিকে ঘিরে। তাই বাবা মা আমাদের কাছে খুবই প্রিয় মানুষ। যারা আজকে নেই, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, কারণ তারা পৃথিবীতে এনেছিল আমাদেরকে। তাদের এই ঋণ আমরা জীবনে কখনো শোধ করতে পারবো না। শৈশবকালের নানা ঘটনা আছে আসমত, তবে বেশ ঘটনা আমার মনে পড়ে যে ছোটদের সঙ্গে খেলাধুলা, যে খেলাধুলোগুলো এখন প্রায় হারিয়ে গেছে, সে হারিয়ে যাওয়া খেলা আমার অনেক স্মৃতিতে থাকতো। ছোটোবেলা আমার মনে আছে যে প্রাইমারিতে যখন পড়াশোনা করতাম, তখন আমার মাস্টারমশাই খুব কিন্তু আমুদে মানুষ ছিলেন, যেমন শাসন করতেন তেমন সোহাগও করতেন। আর সেই কালো কালো রুল বডিগুলো ছিল, যেগুলো শাসনের সময় কিন্তু আমাদের পিঠে দু এক ঘাতে ছিল। তা একবার হেডমাস্টারমশাইয়ের মনে হলো যে আচ্ছা, তোমাদের পড়ানোর ফাঁকে ফাঁকে না তোমরা একটা গান করো। আর তখন আমরা গ্রামের এমন ছেলে মেয়ে, আমরা গান এই যে ব্যাপারটা, এটা তখন আমরা এতটা বুঝতে পারিনি যে গান করতে হয়, গানের মধ্য দিয়ে এই ব্যাপারগুলো আছে ইত্যাদি ইত্যাদি। তো যখন সবাইকে পিটিয়ে পিটিয়ে গানের কথা বলছে, উৎসাহ দিচ্ছে, তখন আমাকে বললো যে তুমি একটা গান করো। তো আমার যেন কোথাও থেকে সেই গানটা মনে পড়ে গেছিলো যে আমার গানের মালা আমি করব কারে দান, এই দুটো লাইন কিন্তু গেয়েছিলাম তখন। তো মাস্টারমশাই কিন্তু খুব খুশি হয়েছিলেন, খুব আদর করেছিলেন সেই জায়গাতে। সেটা আমার জীবনের একটা স্মৃতি। আবার ছোটোবেলাতে আমরা ছোটোবেলায় আবৃত্তি করতাম, তোমার মনে আছে? ছোটোবেলায় আবৃত্তি করা হতো, ছোটো ছোটো কবিতা। এখানে স্কুল লেভেলে আবৃত্তি হলে আবার ব্লক লেভেল, জেলা লেভেলে চলে যাওয়া হতো। তা সেখানে ওই সমস্ত ছোটো ছোটো আবৃত্তিগুলোতেও এত সুন্দর আবৃত্তি করতাম, সেখানে স্কুল লেভেল থেকে কিন্তু ব্লক লেভেলে অনেকবারই গেছি, তার সম্মান বা স্বীকৃতি আমার কাছে এখনও আছে। তা সেই জায়গাগুলো বলছি যে শৈশবের স্মৃতি আমাদের সবার কাছেই কিন্তু খুব মধুর, যে জায়গাটা আমাদের সকলের উপাদেয় হওয়া উচিত।
স্যার, আমার পরের প্রশ্ন, স্যার, আপনি একজন প্রধান শিক্ষক, আপনার শিক্ষক হওয়ার প্রস্তুতি কি ছাত্র জীবন থেকে গড়ে উঠেছিল?
ঠিকই বলেছ আসমত। আমরা হয়তো এখনকার ছাত্রছাত্রীদের জিজ্ঞেস করলে অনেকেই বলতে পারে না তোমার অ্যাম্বিশান কী, কিন্তু আমার যেন মনে হয়েছিল ছোটোবেলা থেকে যে আমি শিক্ষকই হব। একদিক থেকে আমি মনে করি যে শিক্ষকতার মধ্যে একটা মহান পেশা বা ব্রত আছে, যেই মহান পেশা বা ব্রত সমাজের মধ্যে অনেক কিছুই করে দিতে পারে। যেমন জ্ঞানের আলো প্রবেশ করিয়ে দেওয়া, তেমন ভালো ছাত্র তৈরি করা, যে ছাত্র আগামী দিনে বড় মানুষ হয়ে সমাজের জন্য, দশের জন্য, সকলের জন্য ভাববে। তা এইগুলো কিন্তু আমরা শিক্ষকের জীবন থেকে, শিক্ষকতা জীবন থেকে আমি পাই। তবে আমার জীবনটা শুরু হয়েছিল একটি কলেজে, বাজকুল কলেজে অতিথি অধ্যাপক হিসেবে প্রথম আমার শুরু 1999 সালে।
মানে আপনি অধ্যাপনাও করেছেন?
হ্যাঁ, আমি অধ্যাপনার জায়গাতে কিন্তু প্রথম শুরু করি আমার জীবনের এই জায়গাতে।
আচ্ছা।
তখন আমাকে দেওয়া হতো কত জানো? মাত্র 150 টাকা করে। আমি গেস্ট লেকচারার হিসেবে ওখানে কাজ করতাম। কিন্তু খুবই অবাক যে জায়গাটাতে, যে পার্মানেন্ট টিচারের চেয়ে আমার কাছে স্টুডেন্টদের যে আন্তরিকতা, যে পাওয়া, যে চাওয়া, সেটা কিন্তু আমি আজও ভুলতে পারবো না। এত সুন্দর জায়গাটা এখনও আমার অনেক ছাত্রছাত্রী আমাকে মনে রেখেছে। হ্যাঁ, বিশেষ করে আমাদের জীবনে এত বছর পরে অনেক ছাত্রছাত্রী আমাদের কাছে ফিরে এসেছে এই শিক্ষকতাকে ভালোবেসে। তারপরে আমি SSC 2-তে আমি সার্ভিস পেয়ে যাই, বালিচক চলে যাই অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে। তারপর 2007 সালে আমি এখানে চলে আসি হেডমাস্টারমশাই হয়ে। তো এই প্রধান শিক্ষক হিসেবে আমরা অনেক দায় দায়িত্ব থাকে, কিন্তু সবার ওপরে এক দায়িত্ব হচ্ছে ছাত্রছাত্রীকে গড়ে তোলা, তাদের উপযোগী করে সমাজে মূল স্রোতে ফিরিয়ে দেওয়া।
আপনি শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির নিবেদিত প্রাণ, তো আপনি এই সমস্ত চর্চা ছড়িয়ে দিতে আপনার প্রথম পদক্ষেপ কী ছিল?
হ্যাঁ, নিবেদিত প্রাণ কিনা আমি এটা এইভাবে বলতে পারি না, তবে আমি যেটুকু চেষ্টা করেছি, নিশ্চয়ই আমার কথা প্রসঙ্গে বুঝতে পেরেছ যে ছোটোবেলা থেকে কিন্তু আমি সাহিত্য সংস্কৃতিকে সত্যিই ভালোবাসি এবং নিজে থেকে আমি সাহিত্য সংস্কৃতিতে প্রচণ্ডভাবে উদ্বুদ্ধ। আর যেহেতু আমি এই জায়গাটা ভালোবাসি, ভালোবাসার জায়গা, এখানে প্রাণের টান, অন্তরের জায়গা আছে, তাই আমি চাইছি আমার পরিবেশটাকেও সেভাবে তৈরি করে নেওয়ার। তাই আমি প্রথমেই মনে করি যে এই সংক্রান্ত একটা সংগঠন তৈরি করা, আগে একটা পত্রিকা গোষ্ঠী তৈরি করা, যারা লেখালেখির মধ্যে থাকবে, সংস্কৃতির মধ্যে থাকবে, চর্চার মধ্যে থাকবে। আমি ছোটোবেলায় মনে আছে আমার যে আমি প্রথম যখন ক্লাস 7-এ পড়ি তখন স্কুলের ম্যাগাজিনে প্রথম আমার লেখা ছাপা হচ্ছে। তারপরে আমাদের চতুষ্কোণ বলে কৃষ্ণনগর থেকে একটা পত্রিকা প্রকাশিত হতো, আমার মাস্টারমশাই অঞ্জনবাবু, গৌরীশঙ্করবাবু, শঙ্করী প্রসাদ মাইতি এরা প্রকাশ করতেন। তা সেখানে আমার কবিতা ছাপা হতো। তা সেই পত্রিকাকে আমি কিন্তু কন্টিনিউ করার চেষ্টা করলাম। পরবর্তীতে সেই পত্রিকারই এখন নাম হচ্ছে দৈনিক শব্দের মেঠোপথ।
এছাড়া তো জানো 2014 সাল থেকে একটা খেজুরি জুড়ে একটা সংগঠন তৈরি করার চেষ্টা করেছিলাম, সেটা সফলও হয়েছে 1914-তে খেজুরি সাহিত্য সম্মেলনী। তো এই খেজুরি সাহিত্য সম্মেলনী এই কারণেই গড়া হয়েছে, টোটাল খেজুরির যে সাহিত্য সংস্কৃতির যে চর্চা, সেই চর্চাটাকে অব্যাহত রাখা, তরুণদের জায়গা দেওয়া, বই প্রকাশ করা, পুরনো সমস্ত বিষয়কে সংগ্রহ করা, সকলের মধ্য থেকে একটা উৎকৃষ্ট ভাবকে খুঁজে নেওয়া সাহিত্য সংস্কৃতি চর্চার এই উদ্যোগে আমার মনে হয় পরবর্তী পর্যায়ে খেজুরিতে অনেক জোয়ার এসেছে, আমরা দেখতে পাচ্ছি অনেক সংগঠন তৈরি হয়েছে।
স্যার, খেজুরি সাহিত্য সম্মেলনী কত সালে বললেন?
2014 সালে গড়ে উঠেছে।
2014।
তার আগে খেজুরিতে একটা সংগঠন 1999 সালে খেজুরি ইতিহাস সংরক্ষণ সমিতি, তারপরে আমরা কিন্তু, এবং আমরাই মনে হয় খেজুরি জুড়ে এত বড় একটি সংগঠন, সব অঞ্চল থেকে আমাদের প্রতিনিধি আছে।
আপনার সম্পাদিত পত্রিকা দৈনিক শব্দের মেঠোপথ, শুনেছি সেটি 871 দিনে পা রেখেছে।
হুম
তো এটা তো একটা খুব মানে অবিশ্বাস্য ব্যাপার, মানে এত কষ্টসাধ্য কাজকে আপনি কিভাবে এতদিন ধরে চালিয়ে যাচ্ছেন?
হুম একদম। হুম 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 একটা ভালো প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করেছো আসমত। আমরা দৈনিক শব্দের মেঠোপথ এই নামটা কিন্তু 2 বছর আগে আমরা নিয়েছি, কিন্তু শব্দের মেঠোপথ এই নামটা আমাদের পত্রিকার নাম। কিন্তু যখন আমরা এটাকে ডেলি করলাম, দৈনিক করলাম, তখন এটা হচ্ছে দৈনিক শব্দের মেঠোপথ। জাস্ট এটা হচ্ছে কিন্তু করোনা পিরিয়ডে মনে হয়েছে আমার যে করোনা পিরিয়ডে বাড়িতে বসে থেকে আমরা কি করতে পারি, তাহলে আমি যদি প্রতিদিন যাদের জন্মদিন, যারা স্মরণীয়, যারা আমাদের জীবনে আমাদের জন্য কিছু করে গেছেন, মানুষ হয়ে মানুষের জন্য কিছু করে গেছেন, তাদের জন্য যে আমি দুটো লাইন লিখতে পারি, তাদেরকে নিয়ে যদি একটা কাজ করতে পারি, তাহলে মনে হয় বাড়িতে বসে বসে সকলের কাছে এটাকে আমি পৌঁছে দিতে পারি। তাই এটা আমরা 25শে বৈশাখ থেকে শুরু করলাম। আজকে 871 দিন, এটা মাঝে অনেক দিন গ্যাপ হয়েছে, তবে কন্টিনিউ করলে এটা হয়তো 1000 পেরিয়ে যেত, কিন্তু এখনও পর্যন্ত 871 দিন আমরা ব্লগ জিনে এই পত্রিকাটাকে প্রকাশ করছি। যেদিন যার জন্মদিন তার সম্পর্কিত আলোচনাটা ওখানে থাকছে, বা মৃত্যুদিন, তিনি আমাদের কাছে খুবই স্মরণীয়। আগামী দিনে এই বিষয়টি নিয়ে আমার আরও কাজ করার ইচ্ছে আছে, তা এটা কন্টিনিউ হবে, আরও এগিয়ে যাবে। প্রতিদিন যেন মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখতে পায় যে আজকে কার জন্মদিন, তার সম্পর্কে কী, তিনি কী কী অবদান রেখেছেন, তিনি আমাদের জন্য কি ভেবেছিলেন, তাকে আমরা কিভাবে স্মরণ করব, তাকে আমরা স্মরণে বরণে কিভাবে মনে রাখব, এই দিকটাকে মাথায় রেখে কিন্তু আজকে এই জায়গাটা, আজকে এটা বলতে পারো আমার একটা বড় সাহস, যে সাহসের সঙ্গে কিন্তু প্রতিদিন আমি এগিয়ে চলেছি। প্রতিদিন আমার যেরকম কাজকর্ম থাকুক না কেন, আমাকে কিন্তু প্রতিদিনে কোনো না কোনো একটা সময় বের করে এ বিষয়ে পড়াশোনা করে সেই জায়গাটাকে আমাকে পোস্ট করতে হচ্ছে।
একদম স্যার।
এবং এখানে প্রচুর লাইক আছে এবং প্রচুর মানুষ কিন্তু এটাকে আমাকে গ্রহণ করেছে, এটাই আমার কাছে খুবই বড়। আর তোমার যেটা প্রশ্ন যে এত সাহস, ওই যে তোমরা প্রত্যেকেই পড়ছো, আপনারা পড়ছেন সবাই, এই পত্রিকার সঙ্গে আছেন, আমার সঙ্গে আছেন, এটাই আমার কাছে বড় সাহস। আমি আগামী দিনে এটাকে আরও নিরবচ্ছিন্নভাবে এগিয়ে নিয়ে যেতে চাই এবং সকলের কাছে কাছে পৌঁছে দিতে চাই। আগামী দিনে এটা নিয়ে আরও অনেক পরিকল্পনা আছে।
স্যার, আপনার লেখালেখি এবং গবেষণা জীবন সম্পর্কে কিছু বলুন।
এটা একটা প্রশ্ন যে খুবই ভালো একটা প্রশ্ন আমার ক্ষেত্রে, আমার জীবনের ক্ষেত্রে। আমি মনে করি যে আমরা জানি যে কবিকে পাবে না তার জীবন চরিতে, কিন্তু জীবন চরিত ভিন্ন রচনা হয় না। তাই আমাদের জীবনের সঙ্গে একদম রিলেটেড হচ্ছে আমার লেখালেখি, আমার জীবন, ব্যক্তি জীবনের সঙ্গে আমার কবি সত্তা, সম্পাদনা সত্তা, গবেষক সত্তা, সবই কিন্তু মিলেমিশে একাকার। আমি প্রথা প্রসঙ্গে বলেছি যে আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন আমার লেখা প্রথম ছাপা হচ্ছে। সেই যে লেখা শুরু হয়েছে সে লেখা অদ্যাবধি চলছে, কিন্তু লেখা নানাভাবেই কিন্তু লেখালেখির সঙ্গে আমরা যুক্ত আছি। আমার নিজের সম্পাদনায় যে শব্দের মেঠোপথ, আমার সম্পাদনায় খেজুরি সাহিত্য সম্মেলনী খেজুরির কথা, আমার সম্পাদনায় বইমেলার যে স্মরণিকা সংখ্যা, আমার সম্পাদনায় হেঁড়িয়াতে বোধন পত্রিকা, আমার সহসম্পাদনায় দক্ষিণ কলমদানে মধুকর সংখ্যা, আমার সহসম্পাদনায় আমাদের মহাটি থেকে শতাব্দীর আয়না সংখ্যা, বহু পত্রিকার সঙ্গে আমি কিন্তু যুক্ত। এবং আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান, পুজো পার্বণকে ঘিরে এক একটা করে পত্রিকা করার এবং সেখানে লেখক গোষ্ঠী তৈরি করার। সেই জায়গায় দাঁড়িয়ে আমার এই মুহূর্তে 4টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। সকলের জন্য, হৃদয়ের অনুভবে, যুদ্ধ জয়ের পর, তরল জ্যোৎস্না মুখ। এছাড়া আরও অনেকগুলো যন্ত্রস্থ হয়ে আছে, আগামী দিনে সেটা প্রকাশিত হবে। প্রবন্ধ গ্রন্থ আমার দুটি, যে গবেষণা আমি করেছি 40-এর অন্যতম শক্তিমান কবি ডক্টর বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের ওপরে। তা সেই বীরেন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে আমার যে গ্রন্থ বীরেন্দ্র চট্টোপাধ্যায় নানা প্রসঙ্গ, এছাড়া আমাদের হারিয়ে যাওয়া লোকসাহিত্য সংস্কৃতির টিকা নিয়ে একটি গ্রন্থ, এই গ্রন্থগুলো আমার প্রকাশনার মধ্যে আছে। আগামী দিনে আমরা আরও সেটা নিয়ে কাজ করতে চাই এই জায়গাগুলো। আর লেখালেখির সঙ্গে তো সর্বত বহু প্রবন্ধ, কবিতা, এগুলো তো বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়, তুমি জানো, এবং সেগুলোকে আমরা সংঘবদ্ধ করে আগামী দিনে কোটা কাব্যগ্রন্থ, কোটা প্রবন্ধ গ্রন্থ, গল্প গ্রন্থ করার পরিকল্পনা থাকছে।
একটা কথা বলে রাখি, আমাকে নিয়ে আমার একটি প্রথম বই প্রকাশিত হয়েছিল, সেটি ছিল আলোর ফুলকি।
ওটা ওটা
সেটি কিন্তু স্যারের সম্পাদনায় এবং স্যারের নিজ খরচে তিনি আমাদের মতো শুধু আমাকে নয় আরও অনেক তরুণদের নিয়ে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এই প্রসঙ্গে বলে নিই যে কথা প্রসঙ্গ যেহেতু এসেছে, হ্যাঁ ঠিকই বলেছ যে এক ফরমার বই যেটা বিনা ব্যয়ে আমি কিন্তু প্রকাশ করেছি 23 জনের।
23 জন।
হ্যাঁ, সিক্সে পড়ে এমন ছেলেও আছে, আবার একদম বর্ষিয়ান 60-65 বছরের মানুষও আছে যারা জীবনে প্রথম গ্রন্থ একটা প্রকাশ করতে পারছে না।
সে জায়গায় দাঁড়িয়ে আমি তাদের পাশে দাঁড়িয়ে তাদের প্রথম গ্রন্থ প্রকাশ করেছি। এ পর্যন্ত 23 জনের। আগামী দিনে এটা প্রকাশ করার আরও অনেক প্রস্তাবনা আমার আছে, তার মধ্যে আসমত তোমার বইও প্রকাশ হয়েছে। আমি এটাতে সত্যি এই কথাটাই তোমাকে বলতে চাইছি যে আমি সেই সব মানুষের পাশে দাঁড়াতে চাইছি যারা লেখাকে ভালোবাসে, লেখাকে ভালোবেসে লিখে চলেছে সমাজের জন্য, নিজের জন্য, সকলের জন্য। তাদের অন্তত একটি করে বই প্রকাশিত হোক, সেটা বিনা ব্যয়ে, সেই খরচটা আমি বহন করব। এটুকু আমার উদ্দেশ্য।
স্যার, আগামী দিনে আরও নতুনদেরকে নিয়ে ভাবনা আছে?
একদম নতুনদেরকে নিয়ে অনেকের বই আমার কাছে এসে গেছে ইতিমধ্যে, তাদের বই প্রকাশের জন্য, সেটা আমরা একটা সময় করব।
পারিবারিক জীবন সম্পর্কে কিছু বলুন।
পরিবার তো আমাদের সকলের একটি প্রিয় জায়গা, আমি বলবো একটা প্রিয় স্থান, প্রিয় আশ্রয় এবং নিজেদের গড়া, হাতে গড়া একটা জায়গা। আমার পরিবার নিয়ে সত্যি আমি খুব গর্বিত। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আগেই বলেছি। তা আমি যে আজকে এত কিছু করছি, আজকে একটি সংগঠন, একটা শিক্ষকতা, কি এত মানুষের কথা, আজকে যে এত কিছু করছি, এর পেছনে কিন্তু যার অবদান তিনি কিন্তু আমার পত্নী নীলিমা জানা, যার ঘর সামলানো, ছেলে মেয়ে সামলানো একটা অন্যতম বিষয়। আমার মেয়ে শিক্ষিত মেয়ে, সেও বাবার সাবজেক্ট বাংলা নিয়েছে, আজকে MA পাস করার পরে একটা বৈবাহিক সূত্রে সে আজকে পাশের এই হানুভূঁইয়াতে স্বামীর ঘর করছে। আমার ছেলেও সেই জায়গাতে অত্যন্ত ব্রিলিয়ান্ট, এবারে JRF পেয়ে নেট পেয়েছে, গবেষণা করবে ইংরেজি বিষয়ে। কিন্তু পড়াশোনাটা আমার কাছে বড় কথা যেমন, তার চেয়েও বড় কথা এরা মানুষের মতো মানুষ হয়েছে। আজকে বাবার আদর্শে, মায়ের আদর্শে আমার ছেলে মেয়ে আজকে 10 জন মানুষের কথা তারা ভাবে, মানুষের জন্য কিছু করে, তারা মানুষের দুঃখে প্রাণ কাঁদে, আনন্দে তারা আনন্দ ভাগ করে নিতে পারে। এটাই হচ্ছে আমার পরিবারের সবচেয়ে বড় কথা। আমরা পারিবারিকভাবে সমাজের মধ্যে, পাড়ার মধ্যে এই জায়গাটা তৈরি করতে পেরেছি যে মানুষে মানুষের পাশে দাঁড়ানো, মানুষে মানুষকে যোগ্য সম্মান দেওয়া, স্বীকৃতি দেওয়া, গুরুত্ব দেওয়া, যেটা আমরা পরিবারে করেই থাকি। এদিক থেকে আমার পরিবার আর 5টি পরিবারের থেকে একটু আলাদা।
বর্তমান খেজুরিতে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং সমাজসেবার কাজ কেমন চলছে বলে আপনি মনে করেন?
এটা নিয়ে অনেক কথাই বলার থাকে আমাদের, কিন্তু যেটুকু ছোট করে বললেই হয় যে খেজুরি আমাদের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পীঠস্থান, আবার সাহিত্য সংস্কৃতি চর্চার ক্ষেত্রেও একটি উল্লেখযোগ্য জায়গা।
এখন আঞ্চলিক ইতিহাস চর্চা, আঞ্চলিক গবেষণা, আঞ্চলিক বিভিন্ন ক্রিয়াকর্ম নিয়ে যে সংগঠনগুলো কাজ করছে খেজুরিতে, সেখানে আমরা জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি জায়গাতে পৌঁছেছি বলে আমি বিশ্বাস করি। এই জায়গায় সংগঠনগুলো মূল খেজুরি জুড়ে যেগুলো, সেগুলো যেমন কাজকর্ম করছে, তেমন পাশাপাশি অঞ্চলভিত্তিক যে ছোট ছোট সংগঠনগুলো তৈরি হয়েছে, তারা সাহিত্য, সংস্কৃতি, সমাজসেবা, গাছ লাগানো, রক্তদান, মানুষের জন্য ভাবা, সবই কিন্তু খুব সুন্দরভাবে করছে। সেখানে জোনাকি চ্যারিটেবল ট্রাস্ট যেমন আছে, সেখানে আমাদের যদি জানতে আছে, সেখানে অভিন্ন আছে, সেখানে উজান আছে, সেখানে আমাদের প্রয়োজন গ্রুপ আছে এবং বড় করে তৈরি হয়েছে খেজুরি লায়ন্স ক্লাব। তাহলে এইসব সংগঠনগুলো কিন্তু আজকে খেজুরি জুড়ে তাদের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে চলেছে। আমার মনে হয় যে এই বিচ্ছিন্নতার মধ্যে ঐক্য একটা তৈরি হয়েছে, সে ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে, তাহলে খেজুরি আজকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে বলে আমি মনে করি।
ঐতিহাসিক স্থানে আমি আপনার সাক্ষাৎকার নিচ্ছি। জায়গাটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, হিজলি টাইডাল ক্যানেল। তো এই স্থান নিয়ে আপনি কিছু বলুন।
আমাদের খেজুরির যে ঐতিহাসিক স্থানগুলো আছে, আমরা যেটা পর্যটন শিল্পে খেজুরি এটাকে আমরা দেখাতে চাইছি, তার মধ্যে কিন্তু হিজলি টাইটেল ক্যানেল হচ্ছে একটা অন্যতম জায়গা। আজকে এই হিজলি টাইটেল ক্যানেল আমরা যেটা দেখতে পাচ্ছি, এর স্রোতে খেজুরির অনেক সাহিত্য সভ্যতার সংস্কৃতির ধারা এগিয়ে গেছে, বয়ে গেছে বলবো আমি, কিন্তু সেই স্রোত এখনও বর্তমান। হয়তো পূর্বের রূপ এখন আর নেই, এর নাব্যতা কমেছে। এখানে বিভিন্নভাবে খাড়ি এঁটে আজকে গ্রামীণ মানুষেরা মাছ ধরার চেষ্টা করেছে বা করছে, তারা মাছ ধরছে। বিভিন্ন জায়গায় পুল তৈরি করে দিয়ে কোথাও কাঠের, কোথাও কংক্রিটের এর মূল গতিপথকে বেঁধে দেওয়া হয়েছে। তবুও এই খালপথের গুরুত্ব, এই ক্যানেল পথের গুরুত্ব খেজুরিবাসীর জীবনে কখনোই মুছে যাবে না, কখনো ভুলে যাওয়ার নয়। আমরা জানি এই খালপথটি ইংরেজদের আমলেই কাটা হয়েছিল 1867, কেউ বলছেন 68, শেষ হয়েছে 5 বছর 1872, কেউ বলছেন 73। ইটামগরা থেকে আমাদের একদম বজবজিয়া যে মেন আমাদের ইরিগেশান বাংলো, অর্থাৎ আমাদের এখানে যে বাগদা খাল, রসুলপুর নদী, সেই মোহনা পর্যন্ত এই খালটি ব্যবসায়ী কারণে, বাণিজ্যের কারণে ইংরেজরা কিন্তু খনন করেছিল। তো এই খালপথ বেয়ে পরবর্তীতে বিভিন্ন মানুষজন যাতায়াত করেছেন। যেমন বলবো 1897 সালে যার আগামী দিন জন্মদিন রবীন্দ্রনাথ উড়িষ্যার জমিদারি দেখার জন্য এই খালপথ ধরে চলেছেন 20শে অক্টোবর। তিনি 18ই অক্টোবর গেঁওখালি থেকে এই পথে নিজের প্রিয় বোট পদ্মা বোট এবং ছেলে রথীন্দ্রনাথ সহ পারিষদদের নিয়ে চলেছেন এই খালপথে। তিনি মেদিনীপুরের কোথাও নামেননি, হয়তো পদার্পণ করেননি, কিন্তু এই জলপথ দিয়ে তিনি চলেছেন 20শে অক্টোবর এবং 21শে অক্টোবর তিনি উড়িষ্যা কোস্ট ক্যানেল হয়ে কিন্তু পৌঁছে যাচ্ছেন ওদিকটাতে। তাহলে সেই দিনটিকে স্মরণ করে আমরা দৈনিক শব্দের মেঠোপথ প্রতি বছর 20শে অক্টোবর এই খালপাড়ে, এই ক্যানেল পাড়েই কিন্তু আমরা অনুষ্ঠান করি, তার কথা আমরা স্মরণ করি। এটা একটা দিক আমাদের উল্লেখযোগ্য। পরবর্তীতে বলবো, গান্ধীজি 1946 সালে 3রা জানুয়ারি তিনি কাঁথি থেকে ফেরার পথে আমাদের কৃষ্ণনগরে তিনি নামছেন এই খালপথ ধরে এসে। সেখানে গান্ধী ঘাট, গান্ধী ভবন আছে আমাদের। এছাড়া এই খালপথ ধরে আমাদের ডিএল রায় কাজলাগড়ে আসছেন। এই রাস্তা ধরে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায় ইটামগরা থেকে কাঁথিতে হেঁটে যাচ্ছেন, কাঁথি হাই স্কুলে পড়াশোনা করছেন তিনি। অনেক ইতিহাস এর সঙ্গে জড়িয়ে। আজকেও এই জলপথকে ঘিরে বিভিন্ন জীবন জীবিকা, সাধারণ মানুষের জীবনযাত্রা আজকে অনেকটাই কিন্তু বেড়ে উঠেছে। এবং এই দুদিকে যে শোভিত সবুজ বন আমরা দেখতে পাচ্ছি, বনানী, এটাও আমাদের প্রশাসনিক দপ্তরের উদ্যোগে, যেখানে এই দিকটিকে বা এই জায়গাগুলোকে আরও সুন্দর মনোরম করে তোলা হয়েছে আমাদের ভালো লাগার জন্য। আজকে এরকমই একটি জায়গা বেছে নেওয়ার জন্য, খুঁজে নেওয়ার জন্য জোনাকি চ্যারিটেবল ট্রাস্টকে আমি সত্যি ধন্যবাদ জানাই যে হিজলি টাইটেল ক্যানেল আমাদের জীবনে সত্যি একটা গুরুত্বপূর্ণ জায়গা।
শেষ প্রশ্ন, জোনাকির কাজকর্ম সম্পর্কে আপনার মূল্যায়ন কি?
এইটা একটা খুব দারুণ কথা বলেছ। জোনাকি আমরা বলে এসেছি প্রথম থেকেই যে তার স্তিমিত আলোর মধ্য দিয়ে সে সীমিত পরিসরে আলোকিত করে। আমরা জানি রাতের অন্ধকারে অন্ধকারেরও আলো আছে, সে পথে আমরা চলি বা হাঁটি, আমরা সেই পথ খুঁজে পাই। কিন্তু জোনাকি ক্ষণিকের সময় হলেও সে আলোকে আলোকিত করে আমাদের চলার পথকে। কিন্তু এ জোনাকি নাম শুধুমাত্র প্রতীকী নাম, কিন্তু এই জোনাকির যে কাজকর্ম সে প্রতীকতা থেকে অনেক বেশি ছড়িয়ে গেছে, অনেক বেশি স্প্রেড। আজকে জেলা জুড়ে, রাজ্য জুড়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে জোনাকি আজকে চারিদিকেই নাম। জোনাকি কি করেনি, সমাজে সব ধরনের কাজ জোনাকি ধীরে ধীরে করার চেষ্টা করছে। শুধুমাত্র পড়াশোনা ছেলে মেয়েদেরকে নিয়ে নয়, তাদেরকে মূল স্রোতে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার যেমন চেষ্টা করছে, তেমন পাশাপাশি বন্য প্রাণী যেখানে হারিয়ে যাচ্ছে সেখানে বন্য প্রাণী সংরক্ষণ করছে, কোথাও অ্যাওয়ারনেস করছে, কোথাও গাছ লাগাচ্ছে, কোথাও রক্তদান করছে, কোথাও শীত বস্ত্র দান করছে, বহু কিছু জোনাকি করে যাচ্ছে এবং বিভিন্ন পালনীয় দিনগুলো তারা পালন করছে। পথনাটিকার মধ্য দিয়ে সমাজকে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছুই করছে। জোনাকি আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ নাম। খেজুরিবাসী হিসেবে আমি সত্যিই গর্বিত জোনাকির পাশে থাকার জন্য, জোনাকির সঙ্গে থাকার জন্য।
যার অন্যতম কর্ণধার আসমত, আমার স্নেহের আসমত, যাকে আমি আমার সন্তান তুল্য বলেই মনে করি, তার প্রেরণা, তার সমস্ত কথা, তার আলোচনা আমার মধ্যেই থাকে, আমাদেরকে নিয়ে থাকে। আসমত সহ তার যে টিম আরও বড় কিছু করুক, বড় ভাবনার মধ্যে যাক, সমাজের মধ্যে থাকুক, তাহলে মনে হয় আমার ভালো লাগবে। জোনাকির জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা জোনাকিকে কেউ ভুল বুঝবেন না। জোনাকিকে নিয়ে অনেক কথা আপনারা বলেন, কিন্তু জোনাকির পাশে আসুন, জোনাকির আলোয় নিজেকে আলোকিত করুন, সে আলোয় আপনি ধন্য হয়ে উঠুন, তাহলে বুঝবেন জোনাকি কী কাজ করছে। ওই দূর থেকে জোনাকির আলো দেখে জোনাকিকে ব্যঙ্গ করার চেয়ে তার পাশে এসে জোনাকির সঙ্গে দাঁড়িয়ে সে আলো আপনি ভাগ করে নিন, দেখবেন আপনিও আলোকিত হবেন। সমালোচনার জায়গা থেকে আপনি সরে আসবেন। গঠনমূলক সমালোচনা করুন, আমরা মেনে নেব, কিন্তু সমালোচনার জন্য যদি সমালোচনা করেন তাহলে আমরা যারা আছি জোনাকির সঙ্গে, আমরা কিন্তু আপনাদের সঙ্গেও সে আলোচনায় জড়িয়ে পড়ব। সবাইকে নমস্কার। জোনাকির সঙ্গে থাকবেন, জোনাকিকে ভালোবাসবেন, জোনাকির আলোয় আলোকিত হয়ে নিজের অন্ধকার দূরীভূত করে আলোক দান করবেন সমাজে, এই প্রত্যাশা, এই আশা রাখি।
এতক্ষণ আপনারা শুনলেন আমাদের প্রিয় স্যার মাননীয় ডক্টর বিষ্ণুপদ জানা মহোদয়ের অসাধারণ সাক্ষাৎকার, স্যারের অসাধারণ বক্তব্য। স্যার প্রতিনিয়ত তিনি আমাদেরকে সহযোগিতা করেন। আজকে তিনি প্রতিটি সংস্থার প্রাণ হয়ে উঠেছেন স্যার। তিনি আমাদেরকে প্রতিনিয়ত তিনি উদ্বুদ্ধ করেন, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে আলো দেখিয়ে চলেছেন স্যার। স্যারকে আমরা জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে আজকের এই সাক্ষাৎকার রূপায়ণের ক্ষেত্রে ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার নবকুমার পাত্র এবং আলমগীরকেও আজকের আমরা ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
শুভেচ্ছা জানাচ্ছি।
এই কথা বলে সবাইকে আরেকবার জোনাকি চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমরা এখানেই এই পর্বটি সমাপ্ত করলাম।